আর ঠিক পাহাড়ের মাঝখানে এই নীল জলটা। হাই, কি খবর সবার? আজ আমরা যাচ্ছি ইন্টারলাকেন, লাউটারব্রুনেন এই শহরগুলোতে। আরো আরো একটা দুটো শহর আছে, আমার নামগুলো উচ্চারণ করতে পারছি না, খুব শক্ত নাম। সেগুলো হচ্ছে আমরা যেখানে রয়েছি সেখান থেকে আড়াইশো কিলোমিটার দূরে। তো মোটামুটি তিন ঘন্টার ওপরে আমাদের সময় লেগে যাবে সেখানে পৌঁছাতে। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে এবং অনেক বড় হবে। আর ইন্টারলাকেন বা এই যে শহরটার আমি নাম বললাম, এই শহরগুলো আমরা যেগুলো ফেসবুক বা ইনস্টাগ্রাম খুললেই যে ভিডিওগুলো দেখতে পাই, সুইজারল্যান্ডের যে ভিডিওগুলো দেখতে পাই, সেই ভিডিওগুলো ঠিক যেখানকার সেখানেই আমরা যাচ্ছি। আর এগুলো হচ্ছে সুইজারল্যান্ডের ওয়ান অফ the beautiful সিটিজের মধ্যে একটা। আকাশে মেঘের যে প্যাটার্নটা রয়েছে দেখে বেশ দারুণ লাগছে, মনে হচ্ছে যে কোনো ক্যামেরার দ্বারা করা, কিন্তু না, আকাশে মেঘের প্যাটার্নটাই এরকম রয়েছে আজকে। সুইজারল্যান্ড আসার পরে আমি অনেক গাড়ি দেখেছি এখানটায়, ফেরারি, মাজেরাটি, করভেট, অনেক কিছু দেখেছি, কিন্তু আমি জানি না কেন আমার আমার খুব মানে এই মাস্ট্যাং জিটি পছন্দ। সামনে যাচ্ছে, কালারটা দারুণ সুন্দর। এইদিকে তো ছোট ছোট পাহাড় দেখতেই পাচ্ছ, কিন্তু এইদিকে এইদিকের পাহাড়টা বাঁদিকের পাহাড়টা অনেক বড়। কিন্তু মজার ব্যাপার যেটা দেখানোর জন্য ভিডিওটা করছি, এটা দেখো, এখানে দেখো একটা বিশাল পাহাড়, এমনকি মেঘটাও নিচে, পাহাড়টার চূড়াটা এত উঁচুতে। এদিকে এরকম তিন চারটে পাহাড় রয়েছে অনেক দূরে। জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো চূড়াটা শুধু দেখা যাচ্ছে, মেঘ সব নিচে। পাহাড়ের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আসছে এই মেঘগুলো, দেখে বেশ লাগছে। আমরা একটু ব্রেক নিলাম, কারণ তিন ঘন্টার রাস্তা। এখন অস্কার বেরোলো। আচ্ছা, কি যেখানে আমরা ব্রেক নিয়েছি সেখানটায় একটা বাচ্চাদের পার্ক রয়েছে আর একটু বসার জায়গা রয়েছে। আমি এখানে যাচ্ছি। জাস্ট ভিউটা দেখো এখান থেকে। অস্কারকে নিয়ে অস্কারের মালিক নিচে গেছে পটি করাতে, আর আমি এখানে বসে বসে ভিউটা এনজয় করছি।
এই ভিউ সারা জীবন মনে থাকবে সত্যি। আমরা পৌঁছে গেছি। আজকে আমি আমার একটা জীবনের স্বপ্ন পূরণ করছি, এই জায়গাটায় আসা। এটা সারা জীবন ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখেছি, কোনোদিন তো রিয়েল লাইফে দেখিনি। এখানে প্রচুর ওয়াটারফলস আছে, ফেমাস যেটা সেটা তো দেখাবোই তোমাদের। তার পাহাড়ের মাঝখানে মাঝখানে ছোট ছোট ওয়াটারফলস প্রচুর, সেটা দেখেই আমার বেশ ভালো লাগলো। এটা হচ্ছে সেই এরিয়াটাই যেখানে আমরা সবসময় ইনস্টাগ্রামে বা ফেসবুকে এই রিলসগুলো দেখি। এই সেই রাস্তা, এখান থেকে ওঠে মানুষ। এদিকে তো এই ওয়াটারফলগুলো রয়েছে, ওই দিকটা আরও রয়েছে দেখা যাচ্ছে, এইদিকে একটা, এখানটায় একটা। এত হাই এটা যে জল ঠিক করে পড়তেও পারছে না, তার আগেই এরকম হাওয়ার মতো উড়ে যাচ্ছে। এটা এতটাই উঁচু। এখানে আসার পরে একটা জিনিস দেখলাম, সব ভাষাতে রয়েছে, তার সাথে আমাদের হিন্দিও রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। আমরা দাঁড়িয়েছি একটা এই পাহাড়ের উপরে, একটা রাস্তার উপরে সাইডে, আর জাস্ট ভিউটা দেখো। অনেকে বলে না সুইজারল্যান্ডে এরম গ্রিন কি করে হয়, এই যে গাড়িটা দেখলে ওরা প্রত্যেক দিন ওরা ঘাস বড়ই হতে দেয় না, তার আগে এরম সুন্দর করে ছেটে রাখে। তাই জন্য সারা সুইজারল্যান্ড এত সুন্দর, কারণ ওরা খুব মেনটেন করে আর প্রচন্ড কর্মঠ হয় এখানকার লোকেরা। আমি যবে থেকে এসেছি তবে থেকে দেখছি যে এরা খুব মানে খাটুরে, যখনই দেখি বাইরে এরা ঘাস কাটছে, নালে অন্য কিছু করছে, কিছু না কিছু করতেই আছে সারাদিন। অস্কার জল খাচ্ছে। এটা যদি তোমার পার্কিং স্পট থেকে ভিউ হয়, তাহলে তো আমি আধা ঘন্টা পার্কিং স্পটেই বসে থাকবো। এই এখান থেকে কেবল কারগুলো যাচ্ছে রোপওয়ে, এইখান থেকে করে আমরা উপরের দিকে এই পাহাড়ের মাথায় উঠবো। প্রচন্ড গরম বলে ওর পা যাতে না পুড়ে যায় সেজন্য জুতো পরিয়ে দেওয়া হলো। এখন আমরা যাচ্ছি রোপওয়েতে। আমরা কেবল কারে করে এই পাহাড়ের মাঝখানে এরকম লেক আছে, এই লেকটার মধ্যে যাচ্ছি।
আমরা উঠে গেছি, এবার আমরা উপরের দিকে যাচ্ছি। প্রচন্ড ফাস্ট, আমার তো দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে। Thank you অস্কারের মালিককে যে আমাদের এত সুন্দর একটা ট্রিপে আমাকে আর অস্কারকে নিয়ে এসছে। আমার পেছনের ভিউটা দেখো। আমি কখনো ভাবিনি যে আমি এর উপরে উঠেও ভয় পাবো না এরকম ভাবে, কারণ আমার প্রচন্ড ভয় লাগে নাগরদোল্লা আমি চড়তে পারি না বা অন্যান্য রাইড, কিন্তু এটা এতটাই স্মুথ আর এতটা ভালো যে কোনো সমস্যা হচ্ছে না আমার। অস্কারও খুব এনজয় করছে। সুইজারল্যান্ডের গরুর গলায় এরকম ঘন্টি বাঁধা থাকে, আমি সবসময় বলি না যে টিং টিং করে, এই সেই ঘন্টি। বরফের জন্য লিটারালি ঠান্ডা লাগছে আমাদের। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি, আমরা বুঝতে পারিনি যে এটা এতটা নিচের দিকে। স্নিকার্স পরেই চলে এসেছি আমরা। স্নিকার পরে এত কষ্ট করে এতক্ষণ হেঁটে ফাইনালি আমরা পৌঁছে গেছি। গ্রীষ্ম, বর্ষা, শীত কোনো কিছু আর বাকি নেই। ইনি সবটাতেই যাবেন আর ঘাসে গিয়ে ছটকা চটকি করবেন আর জলে ঝাঁপাবেন। এই যে এখন চলছে এগুলো। একটা মা আর অনেকগুলো বাচ্চা নিয়ে এসছে হাঁসগুলো, আর ঠিক পাহাড়ের মাঝখানে এই নীল জলটা দেখো। জানি না কিভাবে ওরা সার্ভাইভ করে এখানে। এখন বাড়ি যাওয়ার পালা, বাট মন করছে না যেতে এত সুন্দর জায়গা ছেড়ে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দিও।